আজকে বাংলাদেশের জন্য একটা বিগ ডে, বাংলাদেশ ফুটবলের জন্য একটা বিগ ডে, কারণ হামজা চৌধুরী বাংলাদেশের সঙ্গে এই ফার্স্ট টাইম যুক্ত হয়েছে। তাও আবার হচ্ছে বাংলাদেশের এই এশিয়াতে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গে আজকের ম্যাচটি অনুষ্ঠিত হবে। এটি অনুষ্ঠিত হবে হচ্ছে ভারতের শিলংয়ে অবস্থিত জেহুর জওহরলাল নেহরু স্টেডিয়ামে সন্ধ্যা বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। সো আমরা সবাই ম্যাচটি দেখার জন্য মুখিয়ে আছি। বাংলাদেশের সব ফুটবল প্রেমী যারা দর্শক আছে সবাই মুখিয়ে আছে এই ম্যাচটি নিয়ে। বাংলাদেশ বাংলাদেশের সাথে ইন্ডিয়া অনেক ড্রামা করছে। যেমন বাংলাদেশ টিম যখন শিলংয়ে পৌঁছায় তখন এয়ারপোর্ট থেকে শুরু করে তাদের লাগেজ লাগেজ যে কাণ্ড সেটা থেকে শুরু করে তারপর হোটেলের যে রুম বরাদ্দ নিয়ে এগুলো অনেক ধরনের সমস্যা। তারপর বাংলাদেশ টিমকে মাঠ দেওয়া হচ্ছিল না, মাঠে তাদেরকে প্র্যাকটিস করার জন্য যে মাঠ দেয়া সেটা হচ্ছিল না। তারপর অনেক কষ্টে বাংলাদেশ ফুটবল ফেডারেশন ওখানে স্থানীয় একটা বিশ্ববিদ্যালয়ের মাঠে গিয়ে প্রথেব্র মাঠে সেখানে প্র্যাকটিস করে। তারপর আবার হচ্ছে টাকা পেইড করে একটা মাঠে প্র্যাকটিস করে, সেখানেও আবার হচ্ছে স্টেডিয়ামের যে লাইট আছে সেটা নিয়েও ঝামেলা হয়। তারপর অবশেষে লাইট চালু করে দেয় তারা। তো অবশ্য গতকাল বাংলাদেশ টিমকে যে মাঠটিতে খেলা অনুষ্ঠিত হচ্ছে সেই মাঠটিতে প্র্যাকটিস করার সুযোগ দিয়েছে All India Football Federation. So আমরা বাংলাদেশের যারা সমর্থক আছি, বাংলাদেশের যারা ফুটবল প্রেমী আছি, আমরা চাইবো যে এইসব যে কি বলা যায় এটাকে, এগুলোর অন্যায় বলা যায় এটাকে। কারণ এ ধরনের একজন প্রতিবেশী রাষ্ট্র, ধরলাম প্রতিবেশী রাষ্ট্র নাই হোক, মানুষের যেহেতু তারাও এশিয়াতে ফুটবল খেলে আমরাও খেলি, তো একটা সৌজন্যতামূলক আচরণ তাদের মধ্যে থেকে কাম্য ছিল। তো এখন যেহেতু তারা করেনি, এটা তাদের আসলে তাদের ইচ্ছা। কারণ ফুটবল ফেডারেশন যে যে ফিফা আছে, ফিফার যে আইন বা নিয়ম অনুযায়ী হচ্ছে একদিন আগে গিয়ে ওখানে প্র্যাকটিস করে তারপর খেলতে হয়। একদিন আগে গিয়ে যদি তারা মাঠ বরাদ্দ না দেয় সেক্ষেত্রে ফিফা এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে বা ব্যবস্থা নিতে পারে। যেহেতু সেরকম কিছু হয়নি, বাংলাদেশ টিম ফুটবল টিম ওখানে গিয়ে ওখানকার আবহাওয়া কন্ডিশনের সঙ্গে মিলিয়ে নেওয়ার জন্য আগেই গিয়েছে, সে কারণেই এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবুও আমরা চাচ্ছি যে বাংলাদেশ অনেক ভালো করবে এবং বাংলাদেশ তাদের সেরাটা খেলে এই ম্যাচটা জিতে এইসব বিষয়ের জবাব দিবে, আমরা এটাই চাচ্ছি। এবং যেহেতু হামরা হামজা চৌধুরী সে ইউরোপিয়ান লিগে খেলে, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে। সো সে যদি এখানে আমাদের দলে আসাতে আমাদের দল অনেক শক্তিশালী এবং স্ট্রং হয়েছে, তো আমরা তার কাছ থেকে তো অবশ্যই একটা বেটার পারফরমেন্স আশা করবো। এবং বাংলাদেশ টিম এই জায়গায় অনেক বেশি শক্তিশালী হয়েছে, এটা বাংলাদেশ টিমের যে অন্যান্য প্লেয়াররা তারা ইতিপূর্বে ইতিমধ্যেই বলেছেন। এর মধ্যে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া এবং বাংলাদেশের সঙ্গে যে রিসেন্ট যে ম্যাচগুলো হেড টু হেড হয়েছে, মানে রেকর্ড আছে, সেগুলো থেকে আমি কিছু বলতেছি। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশ টিমের সঙ্গে লাস্ট যে চারটা ফুটবল টিমের সঙ্গে যে ইন্ডিয়া ফুটবল টিমের যে লাস্ট চারটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, সেখানে ইন্ডিয়া শুধুমাত্র একটি ম্যাচে জয়লাভ করেছে আর তিনটিতে হচ্ছে ড্র হয়েছে। তো সেদিক থেকে বাংলাদেশ অবশ্যই ভালো করতে পারবে। আর এদিকে ইন্ডিয়ান টিমও আসলে অনেক ভালো একটি দল, তারাও অনেক ভালো ফুটবল খেলে। বিশেষ করে সুনীল ছেত্রীর কথা বলতে হয়, যে প্লেয়ার অবসর ভেঙে আবার দলে যোগদান করেছে এবং সে যে কতটা ভারত ফুটবল টিমের জন্য শক্তিশালী প্লেয়ার সেটা প্রমাণ রেখেছে ফিরে এসেই মালদ্বীপের বিপক্ষে। সো সুনীল ছেত্রী অবশ্যই এই সাউথ এশিয়ার একজন সবচেয়ে সেরা প্লেয়ার। তো তাকে সে দেখা যাক সে তার দলের জন্য কতটুকু ভূমিকা পালন করতে পারে। তবে যেহেতু হামজা চৌধুরী একজন ডিফেন্সিভ ফুটবলার, মিডফিল্ডার, সো সে অবশ্যই সুনীল ছেত্রীকে ট্যাকেল করবে। সো আমরা চাই বাংলাদেশ টিম আজকে জিতবে এবং আমাদের মনের আশা পূরণ করবে। যেহেতু এই টিমে হচ্ছে আজকে চার, মানে এটা গ্রুপ সির খেলা, এই গ্রুপ সিতে চারটি দল আছে, ইন্ডিয়া, হংকং, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। তার মধ্যে বাংলাদেশের আজকে এটি প্রথম খেলা, ইন্ডিয়ারও এটি প্রথম খেলা। তো এটা অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু সাউথ এশিয়ান কোয়ালিফিকেশন কাপের এটা একটা গ্রুপ ম্যাচ। তো আমরা চাইব বাংলাদেশের দর্শক হিসেবে এই ম্যাচগুলো জেতার জন্য এবং বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। এবং বেসিক্যালি হামজা চৌধুরী যেহেতু আমাদের দলের সঙ্গে যুক্ত হয়েছে, আমরা চাইব হামজা চৌধুরী এবং বাংলাদেশ টিম সবাই সম্মিলিতভাবে ভালো খেলে, সেরাটা খেলে বাংলাদেশকে একটা বিজয়ের স্বাদ দিবে। আমরা সবাই বাংলাদেশের বিজয়ের শুভকামনা জানিয়ে আজকে শেষ করছি এখানেই।